আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সম্মানিত দর্শক শ্রোতা, জালেম লোকের আক্রমণের ভয় হলে এই নামটি পড়ুন। জাদু বা জিনে ধরলে, স্ত্রী সহবাসে অক্ষম হয়ে গেলে এই নামটি পড়ুন। অবাধ্য স্ত্রী, পুত্র, কন্যা সন্তান তাদেরকে বাধ্য করতে গেলে এই নামটি পড়ুন। জাদুকরের সামনে গিয়ে এই নামটি পড়ুন। আপনি ইনশাআল্লাহ সমস্ত কিছু থেকে মুক্তি পেয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই নামের এই নামের উসিলায় এত পাওয়ারফুল আপনি কল্পনাও করতে পারবেন না। আল্লাহ পাকের নিরানব্বইটি নাম রয়েছে, প্রত্যেকটা নামেরই আলাদা আলাদা ফজিলত রয়েছে। আর এই নামটি হলো ইয়া কাহহারু। ইয়া কাহহারু। ইয়া কাহহারু শব্দের অর্থ হলো হে সক্ষম শাস্তিদাতা। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আসুন এই নামের আমলটা একটু জেনে নেই। কোনো ব্যক্তি কোনো জালেম লোকের আক্রমণের ভয় হলে ফরজ নামাজের পর তিন হতে ছয়বার বিরতিহীনভাবে পাঠ করবে, অর্থাৎ এক শ্বাসে ছয়বার পাঠ করবে। ইয়া কাহহারু, ইয়া কাহহারু, ইয়া কাহহারু, ইয়া কাহহারু, ইয়া কাহহারু, ইয়া কাহহারু, এভাবে এক শ্বাসে পাঠ করবে। আল্লাহর অসীম দয়ায় নিরাপদে থাকবে, শত্রুর উপর বিজয়ী হবে, মন থেকে ভয় ভীতি দূর হয়ে যাবে। সুবহান আল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আসুন আরেকটি আমলের কথা আমরা একটু জেনে নেই। যে ব্যক্তি জাদুর বা জিনের দরুন স্ত্রী সহবাসে অক্ষম হয়েছে, তাকে চীনামাটির রেকাবিতে ইয়া কাহহারু, অর্থাৎ চীনামাটির প্লেটে আরবিতে লিখে ইয়া কাহহারু লিখে খাওয়ালে সে তার জাদু দূর হয়ে যাবে এবং যৌন শক্তি ফিরে আসবে। প্রিয় দর্শক শ্রোতাবিন্দু, আরও একটি আমল রয়েছে যে আমলটা না বললেই নয়। আসুন আমরা ইয়া কাহহারুর তৃতীয় আমলটা জেনে নেই। অবাধ্য স্ত্রী পুত্রগণকে বশে আনবার জন্য যে কোনো ব্যক্তি যদি স্ত্রী পুত্রদের চোখে চোখ রেখে মনে মনে এই এসএম মোবারক পাঠ করে, তাহলে অচিরেই তারা বশে আসতে বাধ্য হবে। সুবহান আল্লাহ। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, তৃতীয় যে আমলটি রয়েছে, যারা জাদুর খেলা দেখায় তাদের সীমারেখার ভিতরে গিয়ে যদি কেউ তার বাম হাতের কনিষ্ঠাঙ্গুলির অগ্রভাগ ওই হাতের বৃদ্ধাঙ্গুলির নখ দ্বারা চিমটি কেটে ধরে আল্লাহর এই নাম জিগির করে, তাহলে সে জাদুকর কিছুতেই তার জাদু দেখাতে সক্ষম হবে না। সুবাহান আল্লাহ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।